আচ্ছা, আমার না আজকে ভালো লাগতেছে না, আজকে অফিসে না যাই।
আরে এত কথা কইও না, তাড়াতাড়ি অফিসে যাও দি, বেশি কথা কয়।
তুমি এমন করতেছো কেন? আসলে আমার শরীরটা একদমই ভালো লাগতেছে না, আজকে না গেলে কি হয়?
আরে অফিসে যাও, শরীর ভালো লাগবে, বাসায় থাকলে তোমার শরীর আরো অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তুমি যেহেতু এত করে বলতেছো তাহলে আর কি আর করার, যাই অফিসে।
আরে চালু করে যাও, তাড়াতাড়ি যাও। আয় ভিজতে যাই।
আচ্ছা ম্যাডাম, আপনার একটা কথা জিগাই।
আরে জিগা, কি জিগাবি?
এই যে আপনি সাহেব রে বাইর করার জন্য এত উতলা হয়ে পড়েন কি লেগা?
আরে উতলায় হুদা, কিন্তু তো সাহেবরে আমার একটু সহ্য হয় না, ওর দেখলে আমার কোনো ফিল আহে না, কিন্তু তোর দেখে না আমার অনেক ফিল আহে।
ম্যাডাম আপনি ঠিকই কইছেন, আমার বেতনটা যদি আপনি না বাড়াইতেন না, আমি কবে চলে যাইতাম।
সত্যি তোর প্রতি মাসে আমি বেতন বাড়াই দেব, আর এত কথা না বাড়াইয়া তোমার তো আদর কর।
ঠিক আছে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে এত আদর করব না আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না।
দেখো তো, তাড়াতাড়ি করতে করতে ফোনটা রেখে চলে গেছি। বৃষ্টি, তাই তো বলি আমাকে এত তাড়াহুড়ো করে কেন আমাকে অফিসে পাঠালে? এটা তার নমুনা।
শুনো, তুমি আমার স্বামী হইতে পারো, কিন্তু তোমার উপরে আমার কোনো ফিল নাই, আর ফিল আসেও না।
তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রতি যদি এতই তোমার ফিল আসে, তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে? আমার জীবনটা কেন নষ্ট করে দিলে? তাই তো বলি, যখনই আমি তোমার কাছে সময় চাই তুমি এক একটা তাল বাহানা করে আমাকে কোনো সময় দাও না।
সাহেব, এখানে আমার কোনো দোষ নেই। আসলে আমার ম্যাডাম এতদিন যা কইছে আমি তাই করছি। ম্যাডামের কাছ থেকে অনেক টাকা নিচ্ছি, এই জন্য ম্যাডামের সাথে আমি কখনো নেমোখারামি করতে পারি নাই। সাহেব, এখন আপনি বিবেক বিবেচনা করে দেখুন আপনি কি করবেন। আর আমার মনে হয় যে মেম সাহেব যখন একটা ভুল করছে, প্রথমবারের মতো মেম সাহেবকে ক্ষমা করে দেন।
ক্ষমা? আমি কোনো লেসবিয়ানদের সংসার করতে চাই না। Get out, get out.
আর তোমাকে বলছি, তোমার আমার এই বাসায় দেখতে চাই না, তুমিও চলে যাও এখান থেকে। আমি কোনো লেসবিয়ান আমি দেখতে চাই না আমার চোখের সামনে, চলে যাও এখান থেকে।